আসসালামু আলাইকুম। আশা করছি যে যার অবস্থান থেকে সুস্থ ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও বেশ ভালো আছি। ছাদে চলে এসেছি, কিছু পুঁই শাকের পাতা নেব। আজকে বিকালে চার সঙ্গে খাওয়ার জন্য পুঁই শাকের পাতা দিয়ে একটি রেসিপি তৈরি করব। আমি এখান থেকে কচি কচি কিছু পাতা নিয়েছি, সেই সাথে 1 কাপের মতো মুসুরির ডাল এবং 1/4 কাপ মাছের ডাল নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো ডাল নিতে পারেন, তবে মাছের ডাল থাকলে অবশ্যই নেবেন। মাছের ডালটা কেন নিয়েছি সেটা রেসিপির কোনো এক পর্যায়ে আপনাদের সঙ্গে শেয়ার করব। আমন্ত্রণ জানাচ্ছি Dilrubar হেসেলে। অনুরোধ করব লাইক দিয়ে আজকের পুরোটা রেসিপি কন্টিনিউ করবেন। আশা করছি আজকের রেসিপিটা আপনাদের ভালো লাগবে এবং উপকারে আসবে। আমি প্রায় 4 ঘন্টার মতো ডালটাকে পরিষ্কার করে ধুয়ে ভিজিয়ে নিয়েছিলাম। আমি ডালগুলো পাটায় বাটবো না, ব্লেন্ডার করে নেব। ছাদে থেকে যে পুঁই শাকের পাতাগুলো এনেছি তার বোটাগুলো ফেলে পরিষ্কার করে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। এটাকে আমি বটি দিয়ে কুচি কুচি করে কেটে নেব। আমি নাইফ দিয়ে ভালো কাটতে পারি না। পরিমাণ মতো কাঁচামরিচ নিয়েছি, হাফ চা চামচেরও কম হলুদের গুঁড়া, হাফ চা চামচের মতো আদা বাটা, 4-5 কোয়ার মতো রসুন কুচি, পরিমাণ মতো লবণ, 1 চা চামচের মতো চিলি ফ্লেক্স দেবো। ঝালটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী দেবেন। এই সমস্ত উপকরণ আমি ব্লেন্ডারে একটু পানি দিয়ে একটু নরম করে পেস্ট করে নেব। এটা পেস্ট করে নেওয়ার পরে ঠিক এইরকম হয়েছে। আমি এখানে আর একটু পানি মেশাবো যখন আমি পাতাগুলো মেশাবো তারপরে। আর পুঁই পাতাগুলোকে ঠিক এইভাবে কেটে নিয়েছি। এটাকে মিহি করে কেটে নিলে ভালো হবে, মানে সেদ্ধ হতে সময় কম লাগবে। আমি লবণ দিয়ে খুব ভালোভাবে চটকে নেব। আমি কিভাবে চটকে নিচ্ছি দেখে বুঝে নেবেন। এটা চটকাতে চটকাতে এক ধরনের পিচ্ছিল পদার্থ বের হবে, সেটাকে আমি খুব পরিষ্কার করে ধুয়ে নেব। আমার যে সকল বন্ধুরা Dilrubar হেসেলকে সাবস্ক্রাইব করে পাশে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যে সকল বন্ধুরা আমার রেসিপি দেখছেন অথবা নতুন ভিজিট করেছেন, অনুরোধ করব সাবস্ক্রাইব করে রেসিপিটি কন্টিনিউ করবেন। সেই সাথে আপনাদের মূল্যবান লাইকটা দিতে ভুলবেন না। আপনার একটা লাইক আমাকে এগিয়ে যেতে অনেকটা সাহায্য করবে। প্লিজ লাইকটা দিয়ে রেসিপিটি দেখে নেবেন। পুঁই পাতাগুলো খুব ভালোভাবে চটকে আমি পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আমি কিন্তু পাতাগুলোকে একদম গলিয়ে ভর্তা বানাইনি, যেভাবে কাটা ছিল সেটা কিন্তু ঠিক সেরকমই আছে। আর আমার এই মিশ্রণটা দেখতে পাচ্ছেন, এটার ঘনত্ব কতটুকু। এখানে আমি প্রায় হাফ কাপের মতো পানি মেশাবো পরে। না দোসা না চাপড়ি, এর মাঝামাঝি একটি রেসিপি আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব, যেটা চার সঙ্গে খেতে দারুণ লাগে, শুধু মুখেও খেতে ভালো লাগে। আমি এখানে মাছের ডাল মিশিয়েছিলাম এই মিশ্রণটা আঠালো করার জন্য। দেখে বুঝতে পারছেন এটা কতটা আঠালো হয়েছে।
এখানে হাফ কাপের মতো চালের গুঁড়া ব্যবহার করেছি। চালের গুঁড়াটা আমি ভেজে ব্যবহার করেছি। খুব সামান্য চিনি দিলাম, ইচ্ছে করলে এটা স্কিপ করতে পারেন। আপনাদের কাছে যদি চালের গুঁড়াটা না থাকে, যখন ডালটা ভিজাবেন ডালের অর্ধেক চাল ভিজিয়ে নেবেন, একসঙ্গে ব্লেন্ডার করে নিলে হবে। তবে চালটা অবশ্যই আতপ চাল বা পোলাওর চাল হতে হবে। ভাতের চাল যেটা সেদ্ধ চাল, সেটা দিয়ে করলে কিন্তু নরম হবে, ক্রিসপিনেসটা থাকবে না। মিশ্রণটাকে সময় নিয়ে খুব ভালোভাবে ফেটিয়ে নিতে হবে যাতে আঠালো হয়। মিশ্রণটা যদি আঠালো হয় সেই ক্ষেত্রে যখন আমরা তাওয়া বা ফ্রাই প্যানে এটাকে ছড়িয়ে দেব, দেখবেন ছড়িয়ে দিতে অনেক সহজ হয়। আর যদি মিশ্রণটা আঠালো না হয়, আপনি সহজভাবে এটা ছড়িয়ে দিতে পারবেন না, একটু ছাগড়া ছাগড়া থাকবে। আঠালো হওয়ার জন্য আমি এটা কিভাবে সহজভাবে ছড়িয়ে দিচ্ছি দেখে বুঝে নেন। আমি 1.5 চামচের মতো মিশ্রণটা দিয়েছি, দেখেন খুব ইজিভাবে কিন্তু ছড়িয়ে দেওয়া যাচ্ছে। আমার অনেক প্রিয় প্রিয় ভাই বোন বন্ধু দাদা দিদি আছেন যারা প্রতিনিয়ত আমার রেসিপিগুলো দেখে অনেক সুন্দর সুন্দর কমেন্ট করছেন, আমার পাশে আছেন। আমি তাদের প্রতি ভীষণভাবে কৃতজ্ঞ। প্লিজ এভাবেই পাশে থাকবেন। আর যে সকল বন্ধুরা আমাকে বন্ধু করতে চাচ্ছেন অবশ্যই কমিউনিটিতে নক করবেন এবং বেশ কিছুটা সময় অপেক্ষায় থাকবেন। সময় স্বল্পতার জন্য হয়তোবা সঙ্গে সঙ্গে যেতে পারি না, তবে দেরিতে হলেও কিন্তু আমি প্রত্যেকের চ্যানেল ভিজিট করার চেষ্টা করি। পুঁই পাতাটা সেদ্ধ হওয়ার জন্য আমি কিছুক্ষণের জন্য ঢেকে দিয়েছিলাম। এক সাইড যখন হয়ে যাবে সহজেই উল্টিয়ে নেওয়া যাবে। এক সাইড না হলে কিন্তু এটা উল্টিয়ে নেওয়া যাবে না, তখন ভেঙে যাবে। আপনাদের কাছে যদি ঘি থাকে, নামিয়ে নেওয়ার আগে একটু ঘি ব্রাশ করবেন, দেখবেন খুব সুন্দর ফ্লেভার যোগ হয়, খেতে ভালো লাগে। আমার ঘরে ঘি ছিল, কাজেই দিলাম, ঘি না থাকলে দেবেন না। গ্যাসের ফ্লেম লোতে রেখে আমি উল্টে পাল্টে মচমচা করে ভেজে নিয়েছি। এটা মচমচা এবং গরম গরম খেতে কিন্তু ভালো লাগে, শুধু শুধু খেয়ে নিতেও ভালো লাগে। তবে এটাকে আরও মুখরোচক করার জন্যে মরিচ ভর্তা, শুটকি মাছ ভর্তা, কালো জিরা ভর্তা, ধনিয়া পাতার সস, টমেটোর সস, পেঁয়াজ এবং কাঁচামরিচের সঙ্গে সার্ভ করেছিলাম। কেমন লেগেছে আমার এই চটপটা রেসিপিটি কমেন্ট করে জানাতে ভুলবেন না। আপনারাও ইচ্ছে করলে লাঞ্চের পরে ডালগুলো ভিজিয়ে রাখলে সন্ধ্যায় অনায়াসেই এই রেসিপিটি তৈরি করে পরিবার নিয়ে এনজয় করতে পারেন। ভর্তা ছাড়াও শুধু সস দিয়ে খেতে কিন্তু দারুণ লাগে। অনুরোধ করব অবশ্যই একবার ট্রাই করবেন। বাইরে প্রচণ্ড গাড়ি শব্দ হচ্ছে, প্লিজ বিষয়টাকে ইগনোর করবেন। আজ এই পর্যন্তই। আপনাদের প্রত্যেকের সুস্বাস্থ্য কামনা করে বিদায় নিচ্ছি। নিজে ভালো থাকবেন, অন্যকে ভালো রাখবেন। আল্লাহ হাফেজ।